পানির অপর নাম জীবন, সেটা আমরা এই বেগুন গাছটা দেখলেই বুঝতে পারি। দেখুন, গাছটি পুরো মৃতপ্রায়, মাটি পুরো শুকিয়ে গিয়েছে। তাই এখানে যে গাছগুলো আছে সবগুলোই মৃতপ্রায়। এখন ওর প্রয়োজন শুধুমাত্র পানি। দেখুন, পানি যখন তাকে দিয়েছি তৃতীয় দিনেই আবার পাতাগুলো গজাতে শুরু করেছে, অর্থাৎ সে আবার তার জীবন ফিরে পেতে শুরু করেছে। ঠিক তেমনভাবে মানুষের জীবনেও অপ্রত্যাশিতভাবে প্রতিকূলতা আসলেও সঠিক সাহায্য এবং অনুপ্রেরণা পেলে খুব সহজেই অতিক্রম করা যায়। যেমন একটি মৃতপ্রায় গাছ আবার জীবিত হয়ে উঠেছে। আবার এমন মানুষকেও আপনি পাবেন যাদেরকে আপনি তাদের বিপদে সাহায্য করেছেন, কিন্তু তারা আপনাকে ভুলে যাবে এবং বিপদে যে আপনি পাশে ছিলেন সেটাও তারা মনে রাখবে না এবং আপনাকে হতাশ করবে। কিন্তু একটি গাছের ক্ষেত্রে অথবা অবলা প্রাণীর ক্ষেত্রে কিন্তু এমন ঘটে না। তারা কিন্তু অবশ্যই আপনাকে তার প্রতিদান দিবে, যেমন আমি এই গাছের ক্ষেত্রে দেখতে পেলাম। শেষে সে তার ফল আমাদের দিয়েছে।